এটা হচ্ছিল আমার রিপন, আমার ফার্স্ট সার্গিতের দুই নম্বর সার্গিত, মানে প্রথম সার্গিত, এরপরে দ্বিতীয় সার্গিত
হুম, মশা কামড়ায়।
রিপন। আর কোন এরিয়াটার মধ্যে ই করে কাম করে দেখা একটু, বাথরুম যত বা ভূত পেতনি বাথরুম যা আছে সব এটার ভিতরে।
বাথরুম, ওই বাথরুম।
এটা হলো বড় একটা পুষ্কুনি, রেকর্ড জীবনের, দেখাই দিছে ঘুরায় ঘুরায়, বুঝছস?
হুম, আমার দ্বারা সম্ভব রে ভাই।
মাথায় বয়ে রইছি আমি। আর বলদ রিপন কই? কোম্পানির রিপন
বলো, গরু ধরাইতে গেছে।
গরু চড়াইতে গেছে, তাই সস খাওয়ার লইয়া ওরা আশাই লওয়ার দরকার আসলো না।
আর নেনা লইছেন এতিকার লইলাম না।
ওজনের ওজন,
আজ জানি এরকম কিছু হবে ছোট নৌকা।
ওজনের ওজন আর উল্টা প্যারা।
এতে এক গুলিত বয়সে ওরা গুলি ডাবি গেছে।
হুম, দে বিসমিল্লাহ করে মার, হিস্টোরি রেকর্ড করলি বেটা। দেখেন এই যে নোংরা বা পানি, কি পানি দেখছেন? বন্যার পানি, সব সব বন্যার পানি।
মাঝে নেট চালানি বন্ধ নাই।
মানুষের নেট চালানি বন্ধ নাই মাগার, নেট লাগবেই বিদেশে কথা কইতে হইলে। আর গ্রামে বিশেষ করে তো মোবাইল নেটওয়ার্ক নাই। আর ওই যে আমাদের আরেক ভাই হ্যারি প্যারাটা বেশি, কি নাম ভাই আপনার নাম কি?
মাঝি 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 ভাই,
ভাই আর নাম সুজন।
সুজন। আপনারই আপনাদেরই তো লাইন না?
সুজন মাঝি,
না না,
লাইন কার?
লাইন ওই যে আইসে ওর
বাড়ির ছোট ভাই রে।
হ্যাঁ, ছোট ভাই না? যে আপনার ছবিটা লো একটু।
আহারে,
হুম, মানুষ কয় বিড়ি খাই, কি কারণে যে বিড়ি খাই
আরে মশা দৌড়াইতাম বলি ধরাইছি।
বুঝছস, এটা তো জানে না মানুষে। এসব জায়গায় কাম করতে হলে বিড়ির প্যাকেট অবশ্যই লগে রাখতে হয়। ভূত পেতনি শয়তান দৌড়াইতে হইলে পরে বিড়ির লগে রাখতেই হইব,
ডাবল প্যাকেট।
রাখতে হয় না ভাই?
হুম, ডাবল প্যাকেট।
হুম, শয়তান তো আছেই, এখানে শয়তান না থাকলে থাকবো কই?
শতান আছে কালী বাড়ি।
আরে দূর, কালীবাড়িতে নাই, কালীবাড়িতে তো মনে কর সব।
আরে বাবরে, আগের দিন গা মানছি কয় আর কি এই জায়গার বহুত ইতিহাস।
হুম
হ্যাঁ, তাকে বাঁশঝাড় আছিল সব, অন হালকা পাতলা আছে দেখতেন ওই পাশে।
হুম, অন আছে না?
হুম।
যাক, সবাইরে দেখার লেগে একটু সুযোগ করে দিলাম বেটা।
গাছ গায়ের ভাই
গা চুলকায় মানে ওই যে বাঁশেরই লাগছে না, পানি নামতাছে কেমনে শাসায়া, যত তাড়াতাড়ি নামবো তত তাড়াতাড়ি শুকাইবো। পানি দ্রুত কিন্তু নামতাছে,
হুম।
এত ন কইলে আজ জোড়াইগা হারামো দিলাম না। এত কইছি আগে ভাই যদি দিতি হারস ইয়া নুকা দিতে এলে জোড়া দিম, নইলে কিছু করার নাই।
নৌকা ছাড়া কেমনে সম্ভব নাকি? নেট চালাইবে হেতেরা, কাপজাপ করুম আমরা, এটা কি হয় নাকি?
আরে হাফে কামড়াই সেদিনকে অবস্থা খারাপ
মাগিয়া রাখি
না, কাহিয়ে বেরিয়ে।
ক্যারিয়ে বেরিয়ে
ক্যারিয়ে বেড়িয়ে বাবার ভাই এটা দলি সাইড দিয়েছে না ভাই, গার দিকে আগাই।
বন্যার পানিতে কি অবস্থা দেখছস? আর আর এক ফিট হইলে পরে পানি ঘরের ভিতরে, ঘরের ভিতরে ঢুকছিল নি?
হুম, হলে তো অবশ্যই।
এখন কি ঘরের থেকে নিচে নেমে গেছে না?
হুম।
এখন ঘরে নাই না?
না না।
রিপন, সবাইকে বাবা আল্লাহ হাফেজ বলো, টাটা, খোদা হাফেজ।
খুদা হাফেজ, Like and subscribe.
Like and subscribe করতে হইব না।